সোনালি তার মা চন্দনা দেবী এবং বাবা হরিপ্রসাদ বাবুর সঙ্গে মেদিনীপুর গ্রামে বাস করে। হরিপ্রসাদ বাবুর একটা বড় জমি ছিল, সেই জমিতে সে চাষবাস করত এবং নিজের সংসার চালাতো। একদিন সোনালীকে কবিতা দেবী এবং তার ছেলে সুমন দেখতে আসে। বাহ, এই চায়ের টেস্টটা খুব সুন্দর হয়েছে মা সোনালি, এটা কি তুমি বানিয়েছো? সত্যি সোনালি, এই চায়ের টেস্টটা তুমি যেমন সুন্দর ঠিক সেরকমই সুন্দর হয়েছে। আর এই ঝাল লঙ্কার পকোড়াগুলোও খুবই সুস্বাদু হয়েছে। তুমি এরকম পকোড়া আমাকে রোজ বানিয়ে খাওয়াতে পারবে তো? হ্যাঁ, নিশ্চয়ই পারবো, কেন পারবো না? আমি তো ঝাল লঙ্কার পকোড়া খেতে খুব পছন্দ করি আর সবাইকে খাওয়াতেও ভালোবাসি। দিদি, আপনি ওসব নিয়ে কোনো চিন্তা করবেন না। আমার মেয়ে যথেষ্ট সংস্কারী, বাড়ির সমস্ত কিছু কাজ পারে, আর তাছাড়া ও খুব ভালো রান্না বান্নাও করতে পারে। আপনি যদি ওকে রান্না করতে বলেন তাহলে দেখবেন ও খুব ভালোভাবে রান্না করে খাওয়াবে। আর হ্যাঁ, নতুন নতুন জিনিস রান্না করতে ওর খুবই ভালো লাগে। আর সোনালি সব থেকে বেশি পকোড়া খেতে ভালোবাসে। সত্যি? যাক, খুব ভালো হয়েছে। তাহলে আমি রোজ রোজ আমার বৌমার হাতে ঝাল ঝাল লঙ্কার পকোড়া খেতে পারবো। আমার তো গরম গরম চা আর গরম গরম লঙ্কার পকোড়া খেতে খুবই ভালো লাগে। মায়ের মুখে এমন কথা শুনে সুমন লজ্জা পেয়ে যায়, তাই সে মাথা নত করে বসে থাকে। আর এটা দেখে কবিতা বুঝতে পারে যে এই বিয়েতে তার ছেলের মতামত আছে। তাই কবিতা দেবী বলে, তাহলে বিয়েটা কবে ঠিক করবেন আপনারা? যত তাড়াতাড়ি পারেন এই বিয়েটা কিন্তু ঠিক করে ফেলুন, কারণ আমি আর বেশি দেরি করতে চাই না। যত তাড়াতাড়ি সম্ভব আমি আমার বৌমাকে বাড়ি নিয়ে যেতে চাই। কবিতা দেবীর এই কথা শুনে চন্দনা দেবী এবং হরিপ্রসাদ বাবু একটা বিয়ের তারিখ ঠিক করে ফেলে। দেখতে দেখতে সুমনের সঙ্গে সোনালির বিয়ে হয়ে যায়। সুমন শহরের মার্কেটে সন্ধ্যাবেলা হলেই পকোড়া বিক্রি করতে চলে যায়। সে পকোড়ার ঠেলাগাড়ি নিয়ে এদিক ওদিক পকোড়া বিক্রি করে। সেই পকোড়া বিক্রি করে যা টাকা উপার্জন হয় তাই দিয়ে সুমন খুব ভালো মতো সংসার চালায়, কারণ শহরের অনেক মানুষই তার হাতের পকোড়া খেতে খুবই পছন্দ করে। তাই সুমনের বেশ ভালো বেচাকেনা হয়ে থাকে। এভাবেই দেখতে দেখতে বিয়ের কয়েকদিন কাটে। একদিন সোনালি সুমনকে বলে, বলছি সুমন, আজকে তুমি আমাকে দাও না, আমি তোমার ঠেলাগাড়িটা পরিষ্কার করে দিচ্ছি, দেখবে তোমার কাজ অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। আর তাছাড়া তোমাকে তো আবার ওদিকে পকোড়াও বানাতে হবে, তাই না? তুমি পকোড়ার মশলাপাতিগুলো তৈরি করো, আমি এদিকে তোমার ঠেলাগাড়িটা পরিষ্কার করে দিচ্ছি।
না না সোনালি, ওসব তোমাকে কিছু করতে হবে না, ওইসব তো রোজের কাজ, ওগুলো আমি সব সময়তেই করে নিই। তুমি আমাদের বাড়ির সব কাজ করছো, আর তারপরও যদি আমি তোমাকে এই সমস্ত কাজগুলো দেওয়ার কথা বলি তাহলে তোমার তো আরো বেশি কষ্ট হবে, আর আমি তোমাকে অত কষ্ট দিতে চাই না গো।
এটাতে আবার কষ্টের কি আছে? এই তো সামান্য একটু কাজ, পরিষ্কার করে দিলে তোমার কাজটাও তাড়াতাড়ি হয়ে যাবে। আর তাছাড়া আমার তো এখন কোনো কাজ নেই, আমি ভাবলাম তোমার কাজটা করে দিই। এই বলে সোনালি সুমনের ঠেলাগাড়ি পরিষ্কার করে দিতে থাকে। আর অন্যদিকে সুমন তখন তার মশলাপাতি এবং পকোড়া বানানোর অন্যান্য জিনিসপত্র ঠেলাগাড়িতে এক এক করে তুলতে থাকে।
দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যেই দুজনের কাজ মিটে যায়। এত তাড়াতাড়ি কাজ মিটে গেছে দেখে সুমন তার বউকে বলে,
সত্যি বলছি, তোমার জন্য আজকের কাজটা আমার অনেকটা হালকা হয়ে গেল। আজকে অনেক তাড়াতাড়ি ঠেলা গাড়িটাও পরিষ্কার করা হয়ে গেল, আর ওদিকে মাল মশলাগুলোও তোলা হয়ে গেল। আর তুমি ছিলে বলে আমার অনেকটা সাহায্য হলো, তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
উফ, তুমিও না কি যে বলো। দেখো, এসব তো আমারও কাজ, আমি তোমাকে সাহায্য করব না তো কে করবে? আর এভাবেই আমি সারা জীবন তোমার পাশে থাকতে চাই, তোমাকে সাহায্য করতে চাই।
ঠিক আছে, তাহলে আমি এখন যাই, তা না হলে আমার ওদিকে দেরি হয়ে যাবে।
এই বলে সুমন ঠেলাগাড়ি নিয়ে বেরিয়ে পড়ে। সন্ধ্যাবেলা তার বেশ কিছু পকোড়া বিক্রি হয়ে যায়। দেখতে দেখতে রাত হয়ে আসে। রাত্রিবেলা সুমন সমস্ত পকোড়া বিক্রি করে যখন বাড়িতে ফেরে তখনই তার সঙ্গে দুটো ছেলের দেখা হয়, যারা পকোড়া নেওয়ার জন্য সুমনের দিকে এগিয়ে আসে।
বলছি দাদা, তোমার কাছে পকোড়া আছে আর? না গো, আমার কাছে আর একটা পকোড়াও নেই, সমস্ত পকোড়াই শেষ হয়ে গেছে। তুমি যদি একটু আগে আসতে তাহলে হয়তো পকোড়া খেয়ে যেতে পারতে। ধুর, সকালবেলা তো কোনো পকোড়া পেলাম না, আর এখনো কোনো পকোড়া পেলাম না। আচ্ছা দাদা, তুমি কি সকালবেলায় তোমার ঠেলা গাড়ি নিয়ে এখানে বসতে পারো না? এইখান দিয়ে আমার অনেক বন্ধুরা মিলে কাজে যায়, আর সবারই সকালবেলা পকোড়া খাবার খুব ইচ্ছে যায়, কিন্তু কোনো পকোড়াওয়ালাকে দেখতে পাই না। ঠিক আছে, তাহলে কাল সকাল সকাল এসে আমি এখানে দাঁড়িয়ে থাকবো শুধুমাত্র তোমাদের জন্য। <laughs>
এই বলে সুমন ঠেলাগাড়ি নিয়ে বাড়িতে চলে যায়। সেদিন রাত্রিবেলা সুমন সোনালীকে তার সকালবেলা বাড়ি থেকে বেরোনোর কথা কিছু বলে না, তাই সকালবেলা সুমন তাড়াতাড়ি করে ঠেলাগাড়ি নিয়ে বেরিয়ে পড়ে। আর ওদিকে যখন সোনালীর ঘুম ভাঙে তখন সে সুমনকে বাড়িতে দেখতে না পেয়ে প্রচন্ড পরিমাণে অবাক হয়। কি ব্যাপার, এত সকালবেলা সুমন কোথায় গেল? আমাকে তো কিছু বলেও গেল না। এমনই ভাবনা চিন্তা করতে করতে সোনালী তার শাশুড়ি মায়ের কাছে গিয়ে বলে, মা, আপনার ছেলে কি আপনাকে বলে কোথাও গেছে? আমাকে তো কিছুই বললো না, আর রাত্রিবেলাতেও তেমন কিছু বলেনি। কিন্তু সকালবেলা হঠাৎ করে দেখছি সুমন বাড়িতে নেই, কোথায় গেছে বলুন তো? আমি তো জানি না খোকা কোথায় গেছে, ও আমাকে কিছু বলেনি। আচ্ছা যাই হোক, একটু পরেই হয়তো চলে আসবে, তুমি চিন্তা করো না। এই বলে কবিতা দেবী সেখান থেকে চলে যায়। এদিকে সোনালী তার নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ে। দেখতে দেখতে দুপুর হয়ে আসে। দুপুরবেলা সুমনকে বাড়িতে ফিরতে দেখে সোনালী তার কাছে ছুটে গিয়ে জিজ্ঞাসা করে, কি ব্যাপার, কোথায় গিয়েছিলে তুমি? আমাকে কিছু না বলে তুমি কোথায় চলে যাও বলো তো?
আসলে কি জানো তো, কালকে আমার সঙ্গে দুটো ছেলের দেখা হয়েছিল। আমি ওদের জন্যই সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পকোড়া নিয়ে চলে গিয়েছিলাম, আর ওরা আমার কাছ থেকে পকোড়া খেয়ে অফিসে গেল।
সুমন সেদিন খুবই খুশি হয়, আর সুমনকে খুশি হতে দেখে তার পরিবারও খুবই খুশি হয়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন অতিবাহিত হয়ে যায়। কিন্তু একদিন হঠাৎ করেই সুমন মন খারাপ করে ঠেলাগাড়ি নিয়ে বাড়িতে ফিরে আসে। কি ব্যাপার, তুমি আজকে এত তাড়াতাড়ি চলে আসলে যে? তুমি তো এই সময় কখনোই বাড়িতে ফিরে আসো না, তাহলে নিশ্চয়ই তোমার সব পকোড়া বিক্রি হয়ে গেছে।
মা, সোনালি, আসলে আমার একটা পকোড়া বিক্রি হয়নি, দুই একটা কাস্টমার এসে পকোড়া খেয়ে গেছে, কিন্তু জানি না কোথা থেকে একটা পকোড়াওয়ালা এসে আমার ঠেলাগাড়ি থেকে কিছুটা দূরেই বসেছে, আর সবাই ওই পকোড়াওয়ালার কাছ থেকেই পকোড়া খাচ্ছে। জানি না ওর পকোড়াতে কি এমন জাদু আছে।
তুমি চিন্তা করো না সুমন, আমি তোমার পাশে আছি। আচ্ছা তুমি আমাকে বলো তো, ওই পকোড়াওয়ালাটা কিসের পকোড়া বিক্রি করে?
জানি না কিসের পকোড়া বিক্রি করে, কিন্তু এতদিন পর্যন্ত যারা আমার কাছ থেকে পকোড়া খেয়েছে, কিন্তু তারাও তো আজ ওই নতুন পকোড়াওয়ালার কাছ থেকে পকোড়া খাচ্ছে আর কত প্রশংসা করছে।
খোকা, তুই এই নিয়ে চিন্তা করিস না, এই নিয়ে ভেঙে পড়লে কিন্তু চলবে না। যাই হোক না কেন দেখবি আবার সবাই তোর কাছে ফিরে আসবে। যখন ওই পকোড়াওয়ালার পকোড়া খেতে ভালো লাগবে না তখন সবাই তোর কাছেই আসবে। এই নিয়ে অত ভাবতে হবে না তোকে। হ্যাঁ মা, আপনি একদম ঠিক কথাই বলেছেন। আচ্ছা সুমন, ওসব নিয়ে ভেবে কোনো লাভ নেই, তোমার বেকার বেকার শরীর খারাপ হবে। আর এত ভাবনা চিন্তা করলে কি তোমার কাস্টমার ফিরে আসবে বলো? আমাদেরকে কিছু একটা করতে হবে। আচ্ছা তুমি আমাকে একদিনের সময় দাও তো, আমি আগে তোমার আর ওই নতুন পকোড়াওয়ালার পকোড়া খেয়ে দেখবো, তারপর বলতে পারবো যে সমস্যাটা কোথায় হচ্ছে। এভাবেই সোনালি সুমনকে বুঝিয়ে কোনো রকমে শান্ত করে। দেখতে দেখতে সেই দিনটা কেটে যায়। পরের দিন সকালে সুমন ঠেলাগাড়ি নিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। তখনও সুমন দেখতে পায় সেই নতুন পকোড়াওয়ালার কাছে বেশ কিছু মানুষজন ভিড় করে আছে, কিন্তু সুমনের দিকে কেউ ফিরেও তাকাতে চায় না। এটা দেখে সুমনের খুবই খারাপ লাগে আর মনে মনে তার নিজের উপরেই খুবই রাগ হয়, কিন্তু তবুও তার পক্ষে কিছু করার থাকে না। দেখতে দেখতে কিছুক্ষণ কেটে যায়। কিছুক্ষণ পর সোনালি বাজারে চলে আসে। কই দাও, একবার খেয়ে দেখি তো তোমার পকোড়া কেমন হয়েছে।
তুমি এক প্লেট কেন, আমার কাছে যত পকোড়া আছে সবটাই খেয়ে নাও। কেন এই পকোড়াগুলো আজও মনে হচ্ছে বিক্রি হবে না।
না না, এত সব পকোড়া খেতে পারা যায় নাকি? তুমি আমাকে শুধু এক প্লেট পকোড়াই দাও। সোনালির কথা মতো সুমন তাকে এক প্লেট পকোড়া দেয় আর সেই পকোড়াগুলো তাড়াতাড়ি করে সোনালি খেতে থাকে। সোনালির এক প্লেট পকোড়া শেষ হয়ে যাওয়ার পর সে নতুন পকোড়াওয়ালার কাছে চলে যায়। দাদা, আমাকে এক প্লেট পকোড়া দিন তো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আপনি একটু দাঁড়ান, আমি এখনই আপনাকে গরম গরম পকোড়া ভেজে দিচ্ছি।
এই বলে পকোড়াওয়ালা পকোড়া ভাজতে শুরু করে আর তখন সোনালি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে থাকে। সোনালি খুব ভালো মতোই লক্ষ্য করে যে পকোড়াওয়ালা কিরকম ভাবে পকোড়া বানাচ্ছে। কিছুক্ষণ পর পকোড়াওয়ালা গরম গরম পকোড়া ভেজে সোনালিকে পকোড়া খেতে দেয় আর সোনালি সেই পকোড়াগুলো খেয়ে বুঝতে পারে সেটা লঙ্কার পকোড়া। ও আচ্ছা, এই ঝাল লঙ্কার পকোড়া খাওয়ার জন্য মানুষ এত ভিড় করছে। ঠিক আছে, আমার সুমনের কাছ থেকে তুমি সব কাস্টমারকে কেড়ে নিয়েছো তাই তো? এবার আমি তোমাকে বোঝাবো, এরকমই ঝাল লঙ্কার পকোড়া বিক্রি করে আমি তোমার সমস্ত কাস্টমারকে কেটে দেব। এই বলে সোনালি সেখান থেকে বাড়িতে ফিরে আসে। বাড়িতে এসে সোনালি তার শাশুড়ি মাকে বলে, মা, কাল থেকে এবার আমিও সুমনের সঙ্গে পকোড়া বিক্রি করতে যাব। কাস্টমার অনেক ভিড় করছে, ঝাল লঙ্কার পকোড়া খাওয়ার জন্য ওই নতুন পকোড়াওয়ালার কাছে সবাই ভিড় করছে। তাই আমি ভাবছি এবার আমিও ঝাল লঙ্কার পকোড়া বিক্রি করব। কারণ আপনি তো জানেন আমি ঝাল ঝাল লঙ্কার পকোড়া খুব ভালো মতোই বানাতে পারি। আপনি তো আগেও আমার হাতের পকোড়া খেয়েছেন। ঠিক আছে বৌমা, তুমি যেটা ভালো বুঝবে সেটাই করো। আমি তো সব সময় তোমার পাশে আছি, আমি জানি তুমি যেটা করবে সেটাই ভালো হবে। আচ্ছা খোকা বাড়িতে আসুক, তারপর না হয় এই নিয়ে আলোচনা হবে। এই বলে কবিতা দেবী সেখান থেকে চলে যায়। এদিকে সোনালিও নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ে। পরের দিন সকালবেলা সোনালি সুমনকে বলে, সুমন, আজকে আমি তোমার সঙ্গে যাব। তুমি যেমন করে পকোড়া বিক্রি করো সেরকম পকোড়া বানালে আর হবে না। এবার আমি তোমাকে পকোড়া বানিয়ে দেব আর তুমি বিক্রি করবে, ঠিক আছে? তাই আজকে আমরা দুজনেই পকোড়া বিক্রি করতে যাব। এই বলে সোনালি এবং সুমন পকোড়া বিক্রি করতে চলে যায়।
সোনালি ঝাল ঝাল লঙ্কার পকোড়া ভেজে বিক্রি করতে শুরু করে। এদিকে আসুন, এদিকে আমাদের কাছেও ঝাল ঝাল লঙ্কার পকোড়া বিক্রি হচ্ছে। একবার আমাদের কাছে ঝাল লঙ্কার পকোড়া খেয়ে দেখুন, খুবই সুস্বাদু, খুবই ঝাল। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আসুন আসুন, সকলে আসুন, তাড়াতাড়ি আসুন। এভাবেই সোনালি সকলের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করতে থাকে। দেখতে দেখতে কয়েক মিনিটের মধ্যেই তাদের ঠেলাগাড়ির সামনে ঝাল লঙ্কার পকোড়ার অনেক কাস্টমার চলে আসে। আর এভাবেই সোনালি তাদেরকে এক এক করে ঝাল লঙ্কার পকোড়া দিতে থাকে। দিদি, আমাকে কিন্তু বেশি করে দেবেন। আসলে বেশি করে বলতে গেলে আমি খেয়ে যাব, আবার তার উপর বাড়িতেও নিয়ে যাব। এই ঝাল ঝাল লঙ্কার পকোড়া খেতে আমার বাড়িতে সবাই খুবই পছন্দ করে, তাই আমি ভাবলাম বাড়ির জন্যও কিছু পকোড়া নিয়ে যাব। ঠিক আছে, তুমি দাঁড়াও, আমি তোমাকে গরম গরম পকোড়া ভেজে দিচ্ছি। দেখতেই তো পাচ্ছ এত ভিড় জমেছে, এত ভিড়ে কাকে ছেড়ে কাকে দেবো সেটাই বুঝতে পারছি না। আচ্ছা ঠিক আছে, আমি দাঁড়িয়ে আছি। এই বলে শম্পা সেখানেই দাঁড়িয়ে থাকে। শম্পা ভেবে নেয় আজকে সে পকোড়া না নিয়ে কিছুতেই বাড়ি ফিরবে না। তাই সোনালি তাড়াতাড়ি করে সকলকে ছেড়ে শম্পাকেও গরম গরম পকোড়া ভেজে দেয়। সেদিন সোনালি এবং সুমনের বেশ ভালো মতোই টাকা ইনকাম হয়। অন্যদিকে নতুন পকোড়াওয়ালা তাদের কাছে হার মেনে যায়। সে তার ঠেলাগাড়ি নিয়ে অন্য একটা মার্কেটে বসা শুরু করে। আর এদিকে সময়ের সঙ্গে সঙ্গে সোনালি ঝাল ঝাল পকোড়া বিখ্যাত হয়ে যায়। এভাবেই তারা আবার হাসি খুশি দিন কাটাতে।